আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি।
আমি কোনো লসই দেখি না, লাভই দেখি।
আমরা যে লিভ টুগেদার করেছি, আমাদের দুজনেরই বাবা মার পক্ষ থেকে কোনো সমস্যা ছিল না, বরং আমার ভাই বোন বলেছে আগে একসাথে থেকে দেখো সারা জীবন থাকতে পারবা নাকি।
আমাদের সমাজে এখন অনেক কিছুই পরিবর্তিত হয়েছে। ডিভোর্স এখন নর্মাল হয়ে যাচ্ছে। একইভাবে লিভ টুগেদারও একদিন নর্মাল হয়ে যাবে ইনশাল্লাহ। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী এবং সংগীতশিল্পী জিনাত সানু স্বাগতার এমন বক্তব্যের বিরুদ্ধে আইনগত নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে তাকে তার বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলা হয়েছে। শনিবার আরিফুল খবির নামের এক ব্যক্তির পক্ষে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মেজবাউদ্দিন চৌধুরী এই নোটিশ পাঠান। নোটিশে বলা হয়েছে, স্বাগতা হাসান আজাদ নামক এক ব্যক্তির সঙ্গে এক বছর ধরে লিভ টুগেদার করছেন বলে স্বীকার করেছেন এবং একই সাথে লিভ টুগেদার করার জন্য উৎসাহিত করেছেন। এমনকি আপনি মুসলমান ধর্মাবলম্বী হিসেবে জানেন যে বিয়ের আগে নারী ও পুরুষের মধ্যে সহবাস বা লিভ টুগেদার করা ইসলামে সম্পূর্ণ হারাম। আপনি নিজে একই কাজ করছেন এবং অন্যদেরও এই ধরনের কাজ করার জন্য উৎসাহিত করেছেন। এ কারণে সমাজে ব্যভিচার হার বৃদ্ধি পাবে এবং এক বিশৃঙ্খলতার সৃষ্টি হবে। আপনার এই বক্তব্যের ফলে মুসলমান ধর্মাবলম্বীদের মানুষের ধর্মীয় অনুভূতিতে মারাত্মক আঘাত লেগেছে। নোটিশে আরও বলা হয়েছে, 7 দিনের মধ্যে আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাইবেন এবং নোটিশ প্রদানকারী আমার ক্লায়েন্টকে অবহিত করবেন। যদি এমন না হয় তাহলে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এই বক্তব্যের প্রতি সামাজিক প্রক্রিয়া যেমন বাড়ছে, তেমনি কিছু ধর্মীয় নেতা এবং সমাজের প্রভাবশালী ব্যক্তিরা এর বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। এই ধরনের বক্তব্য সমাজে আরও বিতর্কিত সৃষ্টি হতে পারে, বিশেষত যখন বিষয়টি ধর্মীয় এবং সামাজিক মূল্যবোধের সাথে সম্পর্কিত। Desk report, Metro TV.